আমার আইডিটা আর কখনোই ব্যাক আসবে না। অনেক আপুরে হচ্ছে আমার কাছে জানতে চাইতেছে, অনেক আপুরা কমেন্ট করতেছে, বাট হচ্ছে সবাইকে আমি রিপ্লাই দিতে পারতেছি না, যার কারণে অনেক অনেক দুঃখিত। আমার আইডিটা হচ্ছে ফেরত আসবে, বাট একটু সময় লাগবে, যার জন্য হচ্ছে আমি পেজেই সবসময় আর কি ভিডিও দিতেছি। তোমরা সবাই হচ্ছে আমার পেজটাতে ফলো দিও। আর খুব শীঘ্রই হচ্ছে আমি হোম ট্যুর ভিডিও দিব, যার কারণে আমি বাসা টাসা একদম পুরা গুছাইতেছি, যার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই আমার পেজে সবাই ফলো দিয়ে এখানে চোখ রেখো, কারণ আমি হচ্ছে হোম ট্যুরের ভিডিওটা কিন্তু দিয়ে দিব।
তিশা আহাদ শত চেষ্টা করেও আখির আইডিটা নষ্ট করতে পারেনি। আখির আইডিটা ফেরত আসবে। এবার লাইভে এসে জানিয়ে দিলেন আখি। আখি বললেন, মানুষ যতই চেষ্টা করুক না কেন কখনো কিন্তু কারোর রিজিক নষ্ট করতে পারবে না। যদি আল্লাহ রকে থাকে তাহলে কিছুই করতে পারবে না। আমার আইডিটা ব্যাক আসবে, তবে কিছুদিন একটু অপেক্ষা করতে হবে। কয়দিন পর পর আইডি চলে যায়, সেজন্য আসতে একটু দেরি হচ্ছে, তবে আমার আইডি ফেরত আসবে। আমার রিজিক যারা নষ্ট করতে চেয়েছিল তারা হয়তো ভেবেছিল আমার আইডিটা আর কখনো ফেরত আসবে না, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে আমি সৎভাবে চলতেছিলাম বলেই কিন্তু আমার আইডিটা ব্যাক আসবে। একটু দেরি হবে, তবে সময় মতো চলে আসবে। তিশা আর আহাদ শুরু থেকে আখির পেছনে পড়ে আছে। আখির আইডিটা কিভাবে নষ্ট করে আখিকে রাস্তায় নিয়ে এসে দাঁড় করানো যায় সেটাই কিন্তু চেষ্টা করতেছিল, কিন্তু তিশা আর আহাদের সব চেষ্টাই যেন বিফলে যাচ্ছে। আখিকে কোনো মতেই কিন্তু টেনে হেঁচড়ে নিচে নামাতে পারছে না। তাদের থেকে অনেক গুণ এগিয়ে গেছে আখি। আখিকে শত চেষ্টা করলেও কিন্তু আর নিচে নামাতে পারবে না, কারণ আখি কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। এখন দেখা যাচ্ছে আখি তাদের থেকে অনেক গুণ এগিয়ে গেছে। আখির ভিডিওতে তাদের থেকে প্রচুর পরিমাণের ভিউ বেশি হয় আখির ভিডিওতে। তার জন্যই কিন্তু চেষ্টা করেছিল আখির আইডিটা নষ্ট করে, যাতে করে আখির আর্নিং সোর্সটা বন্ধ করে দেয়। ছেলেটাকে নিয়ে রাস্তায় এসে দাঁড়ায়, মানুষের কাছে হাত পেতে পেতে ভিক্ষা করে যাতে খায়, অনলাইনে এসে না কাজ করে আখি যেন, সেটাই কিন্তু চেয়েছিল তিশা। কিন্তু দীপাকে যেভাবে সরিয়েছিল কিন্তু সেটা আর করতে পারেনি আখির সাথে। আখি শত চেষ্টার পরেও কিন্তু অনলাইনে টিকে আছে। চাইলেও কিন্তু তিশা আর আহাদ অনলাইন থেকে আখিকে বের করতে পারেনি। সবাই কিন্তু আখির পক্ষ নিয়েই কথা বলতেছে, তার জন্যই তার আইডিটা আবারও ব্যাক আসবে, আবার সরাসরি জানিয়ে দিলেন আখি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাতে বলবেন না।